কোর্স ফর রোভার মেট গার্লস এর সম্মানিত ক্রুসেডার জনাব AZM Borhanuddin sir এবং সম্মানিত প্রশিক্ষক মণ্ডলী এবং আমরা যারা রোভারিং করি, আমি শুধু দুটি কথাই বলবো। একটি কথা হচ্ছে, আমরা স্কাউটিং করি, প্রতিজ্ঞা নিয়েছি, প্রতিজ্ঞার যে প্রথম অংশটা আমাদের কাছ থেকে সেটা হারিয়ে গেছে। বুঝতে পারছি নিশ্চয়ই? প্রথম অংশটা আমরা প্রতিজ্ঞা নিয়েছি, প্রতিজ্ঞার সাথে আমরা প্রতিজ্ঞা রক্ষা করতে পারি না, করি নাই। এটা কিন্তু আমি সকালে বলেছি, আবারও বলছি, এটা আমার একজন মুসলমান হিসেবে ইমানি দায়িত্ব। আমরা সবসময় চেষ্টা করব আগে স্রষ্টা, আগে কি স্রষ্টা, তারপরে দেশ, তারপরে আমি, তারপরে অপর। আমি বুঝতে পেরেছি? 2 নম্বর যে কথাটি আমাদের ঘাটতি হয়ে গেছে, পিছনের দিকে, পিছনে কি দেখতেছো তোমরা? মোবাইল, মোবাইল দেখতেছো। একটা মেট কোর্সে আমাদের যে গ্যাজেটিং বিষয়টা, গ্যাজেটিং বিষয়টা কিন্তু হয়নি, পরিদর্শন হয়েছে, গ্যাজেটের বিষয়ে নাম্বার ছিল, নাম্বার দেওয়া হয়েছে, কিন্তু কীভাবে দেওয়া হয়েছে এটা আমার মনে বুঝে আসে না। গ্যাজেট নাই, একটা বাঁশ নাই, রশি নাই, কিছু নাই, কিন্তু গ্যাজেটিং হয়েছে, 80 নম্বর পেয়েছে, 85 নম্বর পায়, এটা আমার বুঝে আসে না স্যার। ভবিষ্যতে যে কোনো ক্যাম্পে, যে কোনো ক্যাম্পে এটা কিন্তু মানে কি করা দরকার। যে কোনো জায়গায় যাবে, যে কোনো জায়গায় করবে, এই ব্যাপারটা তোমরা খেয়াল রাখবে। কারণ আমাদের দক্ষতা ফুটে উঠে গ্যাজেটিং, দক্ষতাটা ফুটে উঠে যেমন বেজের মধ্যে আছে, তেমন কি কর্ম হচ্ছে আমাদের কি গ্যাজেটিং। গ্যাজেটিং হচ্ছে তাঁবু সাজানো, তাঁবু গোছাই, তাঁবুর যত্ন নেওয়া, এই বিষয়গুলো কিন্তু এখানে এই কোর্সে আমরা দেখতে পাইনি। শুধু গান হয়েছে, নাচ হয়েছে, শুধু সমোসা খাওয়া হয়েছে। আসসালামু আলাইকুম।